বহুদিন আগে কুফায় মনসুর নামে এক ব্যক্তি বাস করতেন। মনসুর সম্প্রতি বিয়ে করেছিলেন এবং আর্থিক সংকটের কারণে তিনি তার নতুন বাড়ি সাজানোর জন্য সস্তা জিনিসপত্রের খোঁজে বারবার পুরনো বাজারে যেতেন। একবার বাজারে ঘোরার সময় একটি পুরানো পানির কলস তার চোখে পড়ল, তাই তিনি খুব কম দামে সেটি কিনে বাড়িতে নিয়ে আসলেন। একদিন মনসুর যখন নদী থেকে পানি তুলছিলেন, তখন কলসটি পড়ে ভেঙে গেল। তিনি দেখলেন যেখানে কলসটি পড়েছিল সেখানে কিছু অদ্ভুত জিনিস পড়ে আছে। মনে হচ্ছিল যেন এটি ভিতরে লুকিয়েছিল এবং কাদা দিয়ে ঢাকা ছিল। তিনি সেটি তুলে নিলেন, কাদা সরালেন এবং একটি পুরানো সুরমার কৌটা দেখতে পেলেন, যার ভিতরে তখনও সুরমা ছিল। মনসুর অবাক হলেন যে এর মালিক এটিকে এমনভাবে লুকিয়ে রেখেছিলেন যেভাবে কেবল সবচেয়ে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস লুকিয়ে রাখা হয়। মনসুর বাড়িতে ফিরে এসে কৌটাটি পরিষ্কার করে তার স্ত্রীকে দিলেন। তার স্ত্রী এটিকে তার দেওয়া উপহার ভেবে খুব খুশি হলেন এবং তাকে খুশি ও আনন্দিত দেখাতে চোখে সুরমা লাগানোর সিদ্ধান্ত নিলেন। তিনি তার স্বামীর বাইরে থেকে ফিরে আসার অপেক্ষায় ছিলেন, তখন তিনি ঘরের এক কোণে কিছু চকচকে জিনিস দেখতে পেলেন। তিনি সেদিকে এগিয়ে গেলেন, কিন্তু সেখানে কিছুই পেলেন না। তবুও তিনি সেই চকচকে জিনিসটি দেখতে লাগলেন। তখন তিনি কার্পেটটি তুললেন এবং সেখানে তার সোনার দুলটি খুঁজে পেলেন, যা মনসুর তাদের বিয়ের কাবিনের দিন তাকে দিয়েছিলেন। এটি তখন হারিয়ে গিয়েছিল এবং তিনি আর খুঁজে পাননি। তিনি অবাক হলেন যে কার্পেটের নিচে থাকা সত্ত্বেও তিনি কিভাবে এর ঝলক দেখতে পেলেন। যখন মনসুর ফিরে এলেন, তিনি তাকে পুরো ঘটনাটি বললেন। মনসুর যখন জানতে পারলেন যে তার আনা সেই সুরমার কৌটাটি তিনি ব্যবহার করেছেন, তখন তিনি ভাবলেন যে এই সুরমা হয়তো এমন এক মিশ্রণ দিয়ে তৈরি যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং চোখের ঝাপসাভাব দূর করে। তাই তিনি তার স্ত্রীকে বললেন যে এটি যত্ন করে তুলে রাখতে, কারণ এটি একদিন তাদের কাজে আসবে। দিন কাটতে লাগল। একদিন মনসুর প্রতিদিনের মতো পুরনো বাজারে ঘুরছিলেন। তখন তিনি একজন ঘোষককে চিৎকার করে বলতে শুনলেন, ওহে শহরবাসী, প্রধান ব্যবসায়ী সাকরের টাকার একটি ব্যাগ এই বাজারে হারিয়ে গেছে এবং যে এটি খুঁজে দেবে তাকে তিনি ব্যাগের অর্ধেক অর্থ পুরস্কার হিসেবে দেবেন। মনসুর এটি শুনে তাড়াতাড়ি তার বাড়িতে গেলেন এবং তার স্ত্রীকে সেই অদ্ভুত সুরমার কৌটাটি আনতে বললেন। তিনি তা চোখে লাগালেন, তারপর দ্রুত বাজারে ফিরে গেলেন এবং হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি একটি পুরানো খেজুর বিক্রেতার গাধার পিঠে বাঁধা বস্তা থেকে এক ঝলক দেখতে পেলেন। তিনি তার কাছে গেলেন এবং সালাম জানিয়ে জিজ্ঞাসা করলেন, প্রধান ব্যবসায়ী কি আপনার পাশ দিয়ে গিয়েছিলেন এবং আপনার থেকে কিছু কিনেছিলেন? খেজুর বিক্রেতা উত্তর দিল, হ্যাঁ, তিনি গতকাল আমার পাশ দিয়ে গিয়েছিলেন এবং কিছু খেজুর চেয়েছিলেন। আমি তাকে খেজুর দিয়েছিলাম, কিন্তু তিনি সেগুলোর দাম না দিয়েই চলে গেলেন। মনসুর বললেন, আপনি শুধু আপনার দামই পাবেন না, বরং তার চেয়ে বেশি পাবেন, কারণ তার টাকার ব্যাগটি আপনার বস্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং তিনি যে এটি খুঁজে দেবে তাকে ব্যাগের অর্ধেক দেবেন বলে জানিয়েছেন। এরপর তিনি তার হাত বস্তার মধ্যে ঢুকিয়ে টাকার ব্যাগটি বের করলেন এবং খেজুর বিক্রেতাকে দিলেন। তিনি তাকে বললেন যে এটি প্রধান ব্যবসায়ীর কাছে নিয়ে গিয়ে ফিরিয়ে দিতে এবং তার পুরস্কারের অংশটুকু নিয়ে তার সাথে ভাগ করে নিতে।
খেজুর বিক্রেতা খুব খুশি হয়ে ব্যাগটি নিয়ে প্রধান ব্যবসায়ীর কাছে গেলেন এবং সেটি তাকে হস্তান্তর করলেন। সাকর ব্যাগ থেকে একটি মাত্র মুদ্রা বের করে তাকে ছুড়ে দিলেন। খেজুর বিক্রেতা তার এই কাজে আপত্তি জানালেন এবং তার প্রতিশ্রুত পুরস্কারের অর্ধেকটা চাইলেন। প্রধান ব্যবসায়ী সাকর তাকে বললেন, তুমি কি জানো ব্যাগে কত টাকা আছে? এরপর তিনি অনুমতি ছাড়াই ব্যাগটি খুললেন এবং তাকে তাড়িয়ে দিলেন।
মনসুর সামনে বসে রইলেন এবং সাকর উপস্থিত সবার সামনে খেজুর বিক্রেতাকে ব্যাগ থেকে কিছু টাকা সরিয়ে ফেলার অভিযোগ করলেন। দুঃখিত এবং মাথা নিচু করে সেই বৃদ্ধ মনসুরের কাছে ফিরে এলেন এবং তার সাথে যা ঘটেছে তা বললেন। সাকরের এই অন্যায় এবং প্রতিশ্রুতি ভঙ্গ দেখে মনসুর খুব রাগান্বিত হলেন। তিনি খেজুর বিক্রেতাকে প্রতিশ্রুতি দিলেন যে একদিন তিনি এই অত্যাচারীর প্রতিশোধ নেবেন। তারপর তাকে বিদায় জানিয়ে চলে গেলেন। ফিরে আসার পথে মনসুর একটি পরিত্যক্ত বাড়ির কোণে থেকে এক ঝলক দেখতে পেলেন। তিনি সেদিকে ছুটে গেলেন এবং যেখান থেকে ঝলক আসছিল সেখান থেকে মাটি সরাতে লাগলেন, কিন্তু তিনি কিছুই পেলেন না। তিনি যত মাটি সরাচ্ছিলেন, ঝলক ততই বাড়ছিল। তিনি দ্বিধায় পড়ে গেলেন। তিনি আরও গভীরে খনন করতে চেয়েছিলেন, কিন্তু জায়গাটি পথচারীতে পূর্ণ ছিল। তাই তিনি চলে যাওয়ার এবং রাতে ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। মনসুর তার বাড়িতে ফিরে গেলেন এবং কুফার ওপর অন্ধকার নেমে আসা পর্যন্ত অপেক্ষা করলেন। এরপর তিনি একটি কোদাল নিয়ে রওনা হলেন এবং সেই পরিত্যক্ত বাড়িতে পৌঁছালেন। তিনি আশা নিয়ে খনন করতে শুরু করলেন যে তিনি এমন এক ধন খুঁজে পাবেন যা তাকে তার দারিদ্র্য থেকে সম্পদে পরিণত করবে। কিছু সময় খনন করার পর তিনি অনুভব করলেন যে তার কোদালটি একটি শক্ত কিছুতে আঘাত করেছে। তিনি তা পরীক্ষা করে দেখলেন যে এটি একটি পাথর যার দিকগুলো প্রতিসম, যেন এটি একটি পাথরের দরজা যা নিচে কিছু লুকিয়ে রেখেছে। তিনি সেটি তুলে ফেললেন। মনসুর নিচে একটি অন্ধকার গুহা দেখতে পেলেন এবং যখন তিনি ভিতরে প্রবেশ করতে যাচ্ছিলেন, তখন তিনি ভিতর থেকে একটি সাপের হিস হিস শব্দ শুনতে পেলেন। তাই তিনি একটু অপেক্ষা করলেন এবং হঠাৎ তার সামনে তার কুৎসিত ভয়ঙ্কর মাথা নিয়ে একটি বিশাল কালো সাপ উপস্থিত হল, যা তিনি আগে কখনো দেখেননি। তিনি দ্রুত পিছিয়ে গেলেন। মনসুর ভয় পেয়েছিলেন, কিন্তু তবুও তিনি দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন যে কোনো মূল্যে তিনি ধনটি দখল করবেন। তাই তিনি পাথরটিকে একটু ঠেলে দিলেন যতক্ষণ না সাপটি তার সামনে চলে আসে। তিনি তার কোদাল দিয়ে আঘাত করলেন, কিন্তু কিছুই হয়নি, যেন কিছুই ঘটেনি। তিনি যা দেখলেন তাতে অবাক হলেন এবং কুফার লোকদের কাছে শোনা সেই কথাটি মনে পড়ল যে মাটির নিচে লুকানো ধন সম্পদ পাহারা দেওয়ার জন্য জিনেরা সাপ ও দানবের রূপ ধারণ করে থাকে। তাই তিনি সাপকে সম্বোধন করে বললেন, তুমি কি এই জায়গার পাহারাদার? সাপটি তার মাথা ঝাঁকাল এবং তার চোখ ঝলসে উঠল, যেন সে নিশ্চিত করছে।
মনসুর ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি নিজেকে বললেন, হয়তো এটি একটি কাকতালীয় ঘটনা, কারণ সাপ সাধারণত তাদের মাথা নাড়ায়। এরপর তিনি সেই গর্তটি কিছুটা মাটি দিয়ে ঢেকে দিলেন যাতে কোনো পথচারীর চোখে না পড়ে। তিনি সাপটির জন্য একটি ছোট ফাঁক রেখেছিলেন যাতে এটি বেরিয়ে যেতে পারে। তিনি তার বাড়িতে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে সব ঘটনা বললেন। তিনি তাকে আরও বললেন, আমাদের এই সুরমার কৌটাটি সাধারণ কোনো সুরমার কৌটা নয়, না এটি ভেষজ মিশ্রণ, বরং এটি একটি অসাধারণ সুরমা যা যে চোখে লাগায় সে মাটির নিচে লুকানো ধনের ঝলকও দেখতে পায়। এবং আমি নিশ্চিত যে আমরা ধনী হব, প্রথমে আল্লাহর কৃপায় এবং পরে এই সুরমার কৌটার কারণে। সূর্যের আলো যখন উঠল, মনসুর খেয়াল করলেন যে সুরমার প্রভাব চলে গেছে। তাই তিনি আবার চোখে সুরমা লাগালেন এবং সেই জায়গার দিকে রওনা হলেন, এই আশায় যে সাপটি গুহাটি ছেড়ে চলে গেছে। যখন তিনি সেখানে পৌঁছালেন, তিনি দেখলেন যে সেই জায়গাটি পথচারী শূন্য, কারণ এটি ভোরের প্রথম প্রহর ছিল। তাই তিনি তাড়াতাড়ি মাটি সরিয়ে নিলেন যতক্ষণ না সেই পাথরটি তার সামনে আসে। তিনি সেটি তুলে নিলেন এবং অবাক হয়ে দেখলেন যে আগের রাতে যে গুহাটি তিনি দেখেছিলেন তা উধাও হয়ে গেছে। মনসুর হতাশ হয়ে বসে পড়লেন, এই ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে বের করার চেষ্টা করতে লাগলেন। অবশেষে হতাশা তাকে গ্রাস করল, তাই তিনি উঠে পড়লেন এবং মনমরা হয়ে তার বাড়িতে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে ঘটনাটি বললেন। তার স্ত্রীও অবাক হয়েছিলেন, কিন্তু তিনি তাকে সান্ত্বনা দিলেন এবং হেসে বললেন, চিন্তা করো না মনসুর, সুরমার পাত্রটি অবশ্যই আমাদের অন্য কোনো ধনের দিকে নিয়ে যাবে। তার এই কথায় তার মনোবল ফিরে এলো।
তিনি মনে করলেন যে এই সুরমার পাত্রটি অন্যান্য ধনের অবস্থানও প্রকাশ করতে পারে, কিন্তু তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয়ও মনে করলেন, তা হল এই সুরমা একদিন শেষ হয়ে যাবে, তাই এর আগে যদি আমরা ধনগুলোর অবস্থান চিহ্নিত না করি তাহলে আমরা সুযোগটি হারাব। তার মাথায় একটি বুদ্ধিদীপ্ত পরিকল্পনা এলো। তিনি বাজারে গিয়ে এক সপ্তাহের জন্য একটি ঘোড়া ভাড়া নিলেন, কিছু চর্মপত্র, একটি পালক এবং কিছু কালি কিনলেন। এরপর তিনি সুরমা চোখে লাগালেন এবং কুফা এবং তার আশেপাশের রাস্তাগুলোতে ঘোরা শুরু করলেন। যখনই তিনি কোনো ধনের অবস্থান নির্দেশ করে ঝলক দেখতে পেতেন, তিনি একটি চর্মপত্র বের করে তাতে একটি মানচিত্র আঁকতেন যা তার অবস্থান নির্দেশ করে। এভাবে তিনি পুরো এক সপ্তাহ ধরে পুরো শহর এবং আশেপাশের এলাকা ঘুরে বেড়ালেন, ফলে তিনি অসংখ্য মানচিত্র সংগ্রহ করলেন। তার মন শান্ত হল এবং তিনি বলতে লাগলেন, সুরমার পাত্রের সুরমা শেষ হয়ে গেলেও সমস্ত ধনের অবস্থান এখন সুরক্ষিত। এরপর সেই দিনটি এলো যখন মনসুর খনন শুরু করার সিদ্ধান্ত নিলেন। তিনি নির্জন এবং জনশূন্য স্থানগুলো বেছে নিলেন যেগুলো দীর্ঘকাল ধরে পরিত্যক্ত ছিল এবং কোনো মালিকের ছিল না। তিনি তার প্রথম চেষ্টা শুরু করলেন, কিন্তু তিনি বেশি খনন না করতেই ধনের পাহারাদার সাপ বা ছোট ভয়ঙ্কর দানবের হুপ নিয়ে তার সামনে উপস্থিত হল। তিনি পিছিয়ে গেলেন এবং অন্য একটি জায়গায় আবার চেষ্টা করলেন। একই ঘটনা ঘটল। তখন মনসুর বুঝতে পারলেন যে এই ধনগুলো আসলে জিনদের দ্বারা সুরক্ষিত এবং সেগুলো বের করার একমাত্র উপায় হল একজন ধার্মিক, সৎ এবং দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তিকে সাথে নেওয়া, যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না এবং আল্লাহর নাম নিয়ে এই পাহারাদারদের তাড়িয়ে দেবে।
তিনি ছদ্মবেশে কুফায় ফিরে এলেন এবং দাবি করলেন যে তার বাবা তার জন্য একটি লুকানো ধনের উইল রেখে গেছেন। তিনি লোকের কাছে এটি কিভাবে বের করতে হয় তা জিজ্ঞাসা করতে লাগলেন। তাদের মধ্যে কেউ কেউ তাকে বললেন যে এই কাজের কিছু প্রয়োজনীয় রীতি রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একজন আল্লাহকে জানা এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় না করে এমন একজন ব্যক্তিকে আপনার সাথে রাখতে হবে, যে জিনের হাত থেকে রক্ষা করার জন্য কিছু পাঠ করবে, যাতে আপনার জন্য ধনটি বের করা সহজ হয়। মনসুর কুফার মসজিদের বিচারক ছাড়া আর কাউকে তার সাহায্য করার জন্য যোগ্য মনে করলেন না। তিনি ছদ্মবেশে তার কাছে গেলেন এবং তার সাহায্য চাইলেন। বিচারক শর্ত দিলেন যে তিনি ধনের অর্ধেক পাবেন। মনসুর কিছুক্ষণ দ্বিধায় ছিলেন, কিন্তু অন্য কোনো সমাধান না পেয়ে তিনি রাজি হয়ে গেলেন। যখন রাত নামল, তারা রওনা হলেন এবং সেই ধ্বংসাবশে পৌঁছালেন যেখানে ধনটি ছিল। মনসুর খনন শুরু করলেন এবং একটি কালো সাপ উপস্থিত হল। বিচারক মন্ত্রপাঠ করতে শুরু করলেন, কিন্তু তিনি কাঁপছিলেন এবং বিড়বিড় করতে লাগলেন। তারপর তিনি তার পানীয় জলটি বের করলেন এবং তার ওপর মন্ত্র পড়ে সেটির কিছুটা সাপের ওপর ছড়িয়ে দিলেন। সাপটি রাগান্বিত হয়ে পিছিয়ে গেল এবং তাকে তার লেজ দিয়ে এত জোরে আঘাত করল যে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মনসুর পালিয়ে যাচ্ছিলেন, কিন্তু বিচারকার জন্য তার হৃদয় নরম হল, তাই তিনি তার কাছে ফিরে গেলেন এবং তাকে বয়ে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিলেন। পরের দিন লোকেরা বাজারে একত্রিত হয়ে বিচারকের অবস্থান নিয়ে কথা বলছিল এবং কিভাবে জিন তাকে কষ্ট দিয়েছিল এবং তাকে বসিয়ে রেখেছিল। তখন একজন অপরিচিত মর্যাদাপূর্ণ চেহারার লোক তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। ধার্মিক লোকটি তাদের বললেন যে নির্ভরযোগ্য নয় সে ধার্মিকও নয় এবং একজন সৎ পরামর্শদাতাও নয়। তারপর তিনি এগিয়ে গেলেন তাদের বিভ্রান্ত করে রেখে, কিন্তু মনসুরই একমাত্র তার কথার অর্থ বুঝতে পারলেন, কারণ তিনি একমাত্র ব্যক্তি যিনি তার এবং বিচারকের মধ্যে কি ঘটেছিল তা জানতেন। তখন তিনি বুঝতে পারলেন যে এই বিচারক জিনদের মোকাবিলা করার যোগ্য নন এবং তিনি আবার অনুসন্ধান করতে লাগলেন। তিনি এমন একজন হিসেবে ছদ্মবেশ ধারণ করলেন যে এর আগে একটি লুকানো ধন বের করেছে, যতক্ষণ না তারা তাকে অবাক করে দিয়ে বলে দিল যে সে আর কেউ নয়, প্রধান ব্যবসায়ী সাকর নিজেই। তিনি এর আগে একটি ধনের মানচিত্র দখল করেছিলেন যা তাকে একজন সাধারণ ভ্রমণকারী ব্যবসায়ী থেকে কুফার ব্যবসায়ীদের প্রধান করে তুলেছিল।
মনসুর দীর্ঘ সময় ধরে ভাবলেন। তারপর তিনি সেই খেজুর বিক্রেতার কাছে গেলেন যার সাথে সাকর অন্যায় করেছিলেন এবং তাকে বললেন, আমার কাছে এমন একটি পরিকল্পনা আছে যা আমাদের কুফার সবচেয়ে ধনী ব্যক্তি করে তুলবে এবং প্রধান ব্যবসায়ী সাকরের ওপর প্রতিশোধ নেবে, কিন্তু আমার তোমার সাহায্য দরকার। খেজুর বিক্রেতা তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। তাই মনসুর তাকে তার পরিকল্পনাটি ব্যাখ্যা করলেন। খেজুর বিক্রেতা প্রধান ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে বললেন যে তিনি একটি মূল্যবান ধনের মানচিত্র খুঁজে পেয়েছেন এবং যদি তিনি এটি বের করার দায়িত্ব নেন তবে তিনি তাকে এর অর্ধেক দেবেন। সাকরের মুখ লোভের সাথে উজ্জ্বল হয়ে উঠল এবং তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। তিনি সেই ধার্মিক শেখকে আনলেন যিনি তার আগের ধনে তাকে সাহায্য করেছিলেন। তারপর তারা রাতে হাঁটতে হাঁটতে সেই জায়গায় পৌঁছালেন। তারা খনন করতে লাগলেন যতক্ষণ না তারা বিচ্ছু এবং ছোট টিকটিকি দেখতে পেলেন। শেখ একটি বিশেষ প্রার্থনা পাঠ করলেন এবং যখন তারা চলে গেল না, তখন তিনি তাদের দিকে এক মুঠো বালি ছড়ে দিলেন, ফলে তারা সবাই পুড়ে গেল।
তারা ধনটি বের করলেন এবং ভাগ করে নিলেন। তাই খেজুর বিক্রেতা তার অংশ নিলেন এবং শেখের প্রথম প্রত্যাখ্যান সত্ত্বেও ধনটির এক তৃতীয়াংশ তাকে দেওয়ার জন্য জোর দিলেন। এটি ছিল মনসুরের পরিকল্পনার একটি অংশ। পরের দিন খেজুর বিক্রেতা সাকরের কাছে ফিরে গেলেন এবং বললেন, আমার চাচাতো ভাই আমাকে একটি ধনের মানচিত্র এনে দিয়েছে, যা আমরা যা বের করেছি তার চেয়ে অনেক বড়, এবং সে আমাকে এটি বের করার দায়িত্ব দিয়েছে। আমি ধার্মিক শেখের কাছে যেতে পারতাম, কিন্তু আপনি আমার কাছে খুব কাছের হয়ে গেছেন এবং আমি চাই আমরা আবার ভাগ করে নিই। সাকর গর্বিত হয়ে বললেন, হ্যাঁ, আমি করব। খেজুর বিক্রেতা তাকে বললেন, আমার চাচাতো ভাই আমাকে ধার্মিক শেখকে এক তৃতীয়াংশ দিতে আদেশ করেছে, কিন্তু আমি মনে করি আপনি এর থেকে বেশি পাওয়ার যোগ্য এবং শেখের কাজটি করার জন্য আপনিই সেরা ব্যক্তি। আপনি তার পদ্ধতিগুলো মুখস্থ করে ফেলেছেন। সাকরের লোভ এবং অহংকার বেড়ে গেল এবং তিনি কোনো চিন্তা না করেই রাজি হয়ে গেলেন। যখন রাত এলো, তিনি খেজুর বিক্রেতার সাথে সেই জায়গায় গেলেন এবং তারা খনন করলেন যতক্ষণ না একটি বিশাল কালো সাপ উপস্থিত হল। সাকর শেখের কাছ থেকে যা শুনেছিলেন তা পড়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি ভয়ের তীব্রতায় তোতলামো করতে লাগলেন। তারপর তিনি একটি বালির ব্যাগ তুলে নিয়ে সেটির দিকে ছুঁড়ে মারলেন। সাপটি রাগান্বিত হয়ে উড়ে এলো এবং তাকে আঘাত করল যতক্ষণ না তিনি অজ্ঞান হয়ে গেলেন। খেজুর বিক্রেতা তাকে বয়ে নিয়ে তার বাড়িতে ফিরে এলেন। এটিই ছিল মনসুরের পরিকল্পনা, যাতে সেই অত্যাচারীও একই কাপ থেকে স্বাদ পায়। আর সেই দিন থেকে মনসুর খেজুর বিক্রেতা এবং সেই ধার্মিক শেখের সাহায্যে ধন খনন করতে শুরু করলেন এবং ধন বের করতে লাগলেন, যতক্ষণ না তিনি কুফার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠলেন। যখন কুফার আমির তার ন্যায় বিচার এবং ভালো গুণাবলী সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি তাকে শহরের শাসক হিসেবে নিযুক্ত করলেন এবং বিচারকের পদটি সেই ধার্মিক শেখকে দিলেন এবং খেজুর বিক্রেতাকে তার সবচেয়ে কাছের ব্যক্তি হিসেবে রাখলেন। আর সেই অদ্ভুত সুরমার পাত্রটির আর কোনো মূল্য রইল না, যখন আল্লাহ মনসুরের ন্যায়বিচার ও প্রজ্ঞার আশীর্বাদে কুফার সমস্ত মানুষকে সমৃদ্ধ করলেন। এখানে আমাদের গল্প শেষ হল এবং আমি আশা করি যে আপনার গল্পটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করতে ভুলবেন না। আমরা একটি নতুন গল্পে আবার দেখা করব, ইনশাআল্লাহ।